আলহামদুলিল্লাহ আমার যে বড় ঝুড়িটা আছে এটা কেনার পর থেকে চিন্তা করছিলাম যে আমার গাছে কি এরকম ফল বা ফসল হবে কখনো যে আমার ঝুড়িটা ভরে যাবে। আলহামদুলিল্লাহ দেখেন এবার গাছের সবগুলো ড্রাগন একই সাথে পেকে গেল, যার কারণে কিন্তু আমি একবারে তুলতে পেরেছি এবং ঝুড়ি ভরে গিয়েছে। এই ড্রাগন কিন্তু একা নয়, এবার সবাইকে দিয়ে খাওয়া গেল আলহামদুলিল্লাহ। সব রিলেটিভদের দিয়েছি এবং শেয়ার করে খাওয়া যাচ্ছে এবার, যেহেতু একসাথে পেকেছে। আর এবার আর স্প্রে করেছি উপর দিয়ে, পিঁপড়ার যে যন্ত্রণায় নষ্ট হয়, পিঁপড়া অ্যাটাক করেছে কিন্তু খেতে পারেনি, উপর দিয়ে আমি স্প্রে করেছি। তো আলহামদুলিল্লাহ অনেক ড্রাগন হয়েছে। তো এখানে ড্রাগন গাছে আমি কী কী করেছি, ড্রাগন যখন ফুল আসা শুরু করেছে তখন আমি হচ্ছে রং চা, যে রং চার পরে যে পাতিটা আমরা সাধারণত বাসায় রং চা খেয়ে থাকি, তো চায়ের যে পাতিটা সেটা দিয়েছি। চা এক্সট্রা চা যেটা ছিল চার মধ্যে কিন্তু কোনো প্রকার চিনি টিনি না, শুধু চায়ের যে রংটা সেটা দিয়েছি। এছাড়া দিয়েছি হচ্ছে চাল এবং ডাল ধোয়া পানি, কখনো কখনো মারের সাথে পানি মিশিয়ে দিয়েছি। তো এটা কিন্তু একটা ক্যাকটাস প্রকৃতির গাছ, আমি এটাতে এত কাটিং করি না সাধারণত, আপনারা এর আগেও শুনেছেন, আরও যে ছোট ছোট ভিডিওগুলোর মধ্যে বলেছি। এখানে কিছু ডাল দেখবেন সরু আকৃতির, সেই সরু আকৃতির ডালের মধ্যেই কিন্তু ফলটা হয়ে থাকে। যেমন এই ডালটা দেখেন একটা সরু আকৃতির, মাথা হচ্ছে শার্প, আর যেটার মাথা দেখবেন ভোতা সেটাতে সহজে ফল হয় না। তবে হ্যাঁ, ফল একটা না একটা সময় আসবে, সবগুলো ডালই আসবে। তা আপনারা যদি বোঝার জন্য করতে চান যে আমি একটা ডাল কিনে নিয়ে আসেন, সাধারণত ড্রাগনের কাটিং নার্সারিতে বিক্রি করে 50 টাকা বা 100 টাকা করে। তা আপনাদেরকে খুব ভালো মতো এই একটা কাটিং দিয়ে দিবে, ছোট সাইজের কাটিং। তো সব কাটিংয়ে কিন্তু মানে ফল হবে না, সেটা বুঝে নেবেন যে অবশ্যই মাথাটা যাতে শার্প থাকে। হ্যাঁ, আমার কিন্তু গাছের কিছু কাটিং আছে, আপনারা নিতে চাইলে আমাকে ইনবক্সে নক করবেন। প্লাস এখন বলে দিচ্ছি, এখানে আমার টোটাল গাছ আছে দুটি গাছ একসাথে করা, একটি রঙের যে বড় বালতিগুলো সেগুলোর মধ্যে লাগানো। খুব বেশি যত্ন আমি করি না কোনো গাছেরই, বেশি যদি খুব যত্ন করেন সে জিনিসই দেখবেন কোনো কিছু হবে না। তো সাধারণত ড্রাগনের তেমন কোনো যত্ন করতে হয় না, আপনি লাগিয়ে দিবেন। যখনই ফুলের সিজন আসবে তখন আপনি কোনো রকম গাছে কাটিং করবেন না বা সময় নেবেন, কারণ দুইবার করে সিজন, ফুল যে সিজন থাকে দুইবার করে বা তিনবার করে অনেকের ফুল আসে। যেমন আমার দুইবার আসছে, তিনবারও অনেকের আসে। আচ্ছা, এখানে একটা সাধারণ সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে পিঁপড়া অ্যাটাক করে, সেটার জন্য উপর দিয়ে স্প্রে করতে হয়। স্প্রের জন্য আলাদা একটা ভিডিও আমি দিব। তো স্প্রে করতে হবে যেরকম আর কি পিঁপড়া যাতে না অ্যাটাক করতে পারে এরকম টাইপের স্প্রে করবেন যখন ফুলের পর ফলগুলো সেট হয়, কারণ এটা মিষ্টি জাতীয় ফল, তো এটার মধ্যে অ্যাটাক করবে। আমি যখন দেখেছি যে অ্যাটাক করছে তখনই আমি স্প্রে করার কারণে ফলগুলোর ভিতরে কোনো সমস্যা করতে পারেনি, উপর দিয়ে পিঁপড়া কিন্তু ঠিকই বাসা বেঁধেছে। আর আমারটা হচ্ছে লাল প্রজাতির ড্রাগন, বিভিন্ন রকমের হয়, সাদা হয়, হলুদ হয়, লাল হয়, তো একটু হালকা লালও আছে, আমারটা একদম গাঢ় লাল। তো এটার টেস্ট মাশাআল্লাহ মিষ্টি, একদম মিষ্টি। যদি একটু কাঁচা অবস্থায় নামান তাহলে এটা টক টক লাগবে, কিন্তু ওরকম টক না।